হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন ধরে হচ্ছে ভর্তা টর্তা খাই না, তো আজকে কেন জানি মনে হলো একটু ভর্তা করি, একটু খাবারের ডিফারেন্ট আনা দরকার। তো বাইরে খুব সুন্দর রোদ উঠেছিল, আর এই তো এই গাছের ফুলগুলো ফুটে একদম সাদা সাদা বড় ফুল ফুটেছিল। আর এই ফুলগুলো কিছুদিন পরে এরকম পার্পল কালার হয়ে যাবে। তো বাইরে রোদে এসে ফুলগুলো দেখছিলাম। আর দুপুরে হচ্ছে অনেক ধরনের ভর্তা রান্না করেছিলাম। বেগুন ভর্তা, টমেটো ভর্তা, সিম ভর্তা, ডাল ভর্তা, তারপর মাছ ভর্তা, মানে 7 প্রকারের ভর্তা ছিল আর কি। ওদিন ভর্তা আর ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছি। তো অনেক দিন পরে আসলে দেশের বাইরে এরকম ভর্তা দিয়ে ভাত খেতে ভালোই লাগছে। এখানে দেশে বাইরে আসার পর থেকে ম্যাক্সিমাম সময় হচ্ছে আমার মানে বিফই খেতে হয়, কারণ আমার সবজি টবজি খেতে একদমই ভালো লাগে না এখানে। এরপর বিকাল দিকে চলে যাচ্ছিলাম মেন সিটি থেকে অনেক দূরে একটা চেরি গার্ডেনে। তো আজকে চেরি পিক আপ করতে গিয়েছিলাম। তো অনেক অনেক চেরি ফল আসলে গাছে ঝুঁকেছিল। আমরা একটা বাস্কেট নিয়ে দেন হচ্ছে এখানে চেরি পিক আপ করতে গিয়েছিলাম। তো এরকম গাছ থেকে একদম অথেন্টিক অরিজিনাল গাছ পাকা চেরি খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। বাংলাদেশে থাকতে চেরি এত পছন্দ ছিল না, তবে এখানে এসে চেরি এরকম খেতে ভালোই লাগছে। আমি তো ভিতরে ঢুকে অনেক চেরি খেয়েছি গাছ থেকে পেড়ে পেড়ে, আবার কিছু নিয়েও এসেছিলাম। তো আমাদের এখানে ঢুকতে পে করতে হয়েছিল, আবার চেরি যেগুলো আমরা নিয়েছিলাম বাস্কেটে ওগুলোর জন্য আলাদা পে করতে হয়েছিল। তো এই তো দেখেন গাছে কি লাল লাল কি সুন্দর সুন্দর চেরি। তা আমাদের মতো এখানে অনেক মানুষ এসেছিল, সবাই চেরি তুলছিল। এই তো এখানে তারপর আমরা এসে চেরি যতগুলো চেরি তুলেছি আর কি সেগুলো এখান থেকে আমরা কিনে নিলাম। আর এরপর হচ্ছে আমরা বাসার দিকে আসার সময় হঠাৎ করে রাস্তার পাশে পাশে একটা খ্রিস্টানদের কবরস্থান পড়েছে। তো আমার খ্রিস্টানদের কবরস্থান নিয়ে একটা কিউরিওসিটি ছিল। তো আমি শুনেছি খ্রিস্টানরা নাকি মানে মৃত্যুর পর যার যার যেটা পছন্দের জিনিস সেটা কবরে এক সমাধি করে রাখে। তো এটা দেখার জন্যই আমি আসলে নেমেছিলাম। আসলেই সত্যি দেখেন, মানে তাদের যে মানে যার যেটা পছন্দ সেটা কবরের উপর রেখে দিয়েছে। এরপর ওইখান থেকে চলে গিয়েছিলাম আমরা একটা ক্রিসমাস কি বলে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, একটা প্রোগ্রামে। তো ক্রিসমাস যেহেতু চলে এসেছে তো অনেক ধরনের ক্রিসমাস প্রোগ্রাম হয়। তারপর এখান থেকে একটু আইসক্রিম নিয়েছিলাম আর একটা থাই ফুড খেয়েছিলাম। এখানের ব্যানানা ব্রেড খুব ভালো লেগেছিল, থাই খাবার ভালোই লাগে খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।